প্রিয় দর্শক মণ্ডলী এবং আমার সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি তা হলো সয়াবিন তেল। এটা হলো একটা উদ্ভিজ্জ প্রোটিন, প্লান্ট প্রোটিন। এটা কিভাবে আমাদের গ্রহণ করলে ভালো হয় তাই নিয়ে কিন্তু আমাদের আজকের আলোচনা। এটা কি সেটা নিয়ে আমরা প্রথমে বলবো। এটি হলো পলি আনস্যাচুরেটেড ফ্যাটস, যার ভিতরে বারো থেকে পনেরো পার্সেন্ট হলো স্যাচুরেটেড ফ্যাটস থাকে, আর বাইশ থেকে তিরিশ পার্সেন্ট থাকে মনো আনস্যাচুরেটেড ফ্যাটস। এটাকে আমরা অলিক অ্যাসিড বলি। তাহলে আমরা একটুও বলে নেই যে স্যাচুরেটেড হলো ডাবল সিঙ্গেল বন্ডে থাকে কার্বন হাইড্রোজেনের সাথে, আর হলো মনো আনস্যাচুরেটেড হলো কার্বন হাইড্রোজেন হলো ডাবল অথবা ট্রিপল বন্ডে থাকতে পারে। এইটা নিয়ম। তা এটা দিয়ে আমাদের কি হয়, বেশি তাপমাত্রা দিলে কি হয় সেইটা নিয়ে আলোচনা করব। এটার ভিতরে কি কি উপাদান থাকে? ক্যালসিয়াম থাকে, আয়রন থাকে, এবং ক্যালসিয়াম এবং আয়রন থাকা পরও আর একটা উপাদান থাকে, খাদ্য উপাদান, সেটা হলো প্রোটিন থাকে। আমরা হিসাব করে দেখেছি যে একশো গ্রাম সয়াবিন তেলে তেতাল্লিশ গ্রাম প্রোটিন থাকে। আমরা এইটাই অনেক খেয়ে নিই, যেমন আমাদের ভাজা পোড়া বা সিঙ্গাড়া, সমোসা ইত্যাদি ইত্যাদি আমরা এই সয়াবিন তেল দিয়ে ভাজা হয় এই বা এই ধরনের তেল দিয়ে। সুতরাং এখানে যদি আমরা বেশি পরিমাণ প্রোটিন খেয়ে নিই, আমাদের প্রোটিন খাওয়ার নিয়মেই কিন্তু বিজ্ঞানীরা বলছেন যে আপনার ওজনে ওজনে যা ওজন, আপনার ষাট কেজি ওজন হলে আপনি ষাট গ্রাম ম্যাক্সিমাম, ষাট গ্রাম বা আশি গ্রাম এইভাবে খেতে পারে। কিন্তু নিয়মটা হলো প্রতি কেজিতে পয়েন্ট এইট গ্রাম। কিন্তু আমরা এর চেয়ে যদি বেশি খেয়ে ফেলি তখন আমাদের সমস্যা হতে পারে। তাই এর সমস্যাটা কি সেটা আমাদের বিজ্ঞানীরা বলছে যে এখানে যখন বোতলজাত করা হয় বা রিফাইন করা হয় তখন এইখানে সমস্যা হয় যে তাপমাত্রা বেশি হয়ে যায় বা অন্য কিছু উপাদান এর ভিতরে চলে গিয়ে ট্রান্স ফ্যাটি অ্যাসিডে পরিণত হয়ে যায়। এই ট্রান্স ফ্যাটি ফ্যাটি অ্যাসিডের অ্যাসিড যখন তৈরি হয়ে যায় তখন এটা আমাদের হৃদরোগ এবং হাই ব্লাড প্রেশার এর জন্য কিন্তু খুব মারাত্মক অবস্থা সৃষ্টি করতে পারে। যাদের হার্টের রোগ আছে, যাদের রক্তচাপ আছে, তাদের জন্য কিন্তু এটা একটু মারাত্মক হয়ে যেতে পারে। আর একটা সমস্যা হলো যে আমরা বলি যে ডাবল তেলে বারবার যদি পোড়ানো হয়, আমরা ইফতারির সময় এইটাকে কালকে এটা দিয়ে রান্না করছি, পরে ওইটা দিয়ে আবার রান্না করবো, যেহেতু রয়ে গেছে, না, কি ঘটনা ঘটায় যদি আপনাদের এটা এই ঘটনা ঘটে তাহলে আমাদের সয়াবিন তেলের একটা স্মোকিং পয়েন্ট আছে। স্মোকিং পয়েন্টটা হলো সাড়ে চারশো ডিগ্রি সেন্টিগ্রেড বা দুইশো বত্রিশ ডিগ্রি, সাড়ে চারশো ফারেনহাইট এবং দুইশো বত্রিশ সেন্টিগ্রেড। তাহলে এই তাপমাত্রার উপরে যদি আমি তাপ দিই তাহলে সেখানে একটা নীল শিখা যখনই উৎপন্ন হবে তখন তার স্মোকিং পয়েন্ট আউট হয়ে গেছে, তার মানে এটা আর চলবে না। বর্তমান সরকার কিন্তু, বাংলাদেশ সরকার বলছে যে পোড়া তেলকে নিয়ে যাওয়া হবে, হ্যাঁ, সংগ্রহ করা হবে, আপনাদের কিনে নেওয়া হবে। যারা রেস্টুরেন্টের মালিক আছেন, যারা আপনি যারা যে সিঙ্গাড়া, সমোসা, হ্যাঁ, এই ধরনের জিনিসগুলো বানান বা অন্য খাবার বানান, তেল পুড়ে গেছে, খাদ্য মন্ত্রণালয় থেকেই আমরা আদেশ পেয়েছি, খাদ্য মন্ত্রণালয় থেকে আদেশ পেয়ে পাওয়ার পরেই আপনাদের এই কথাগুলো বলছি। ওনারা এসে এসে যদি আপনারা জানেন তাহলে আপনাদের পোড়া তেলকে নিয়ে যাবেন, ওনারা কিনে নিয়ে যাবেন। সুতরাং আপনারা অপচয় করবেন না। তাহলে স্মোকিং পয়েন্টের উপরে যদি যখন যাবে তখন সেই তেলে একটা নীল শিখা ইয়ে করে, নীল শিখা ধারণ করে। সেই নীল শিখা যখন হবে তখন আপনারা এটাকে ইউজ করতে পারবেন না। সুতরাং এখানে আরেকটা কি, যে এখানে যখন অতিরিক্ত তাপমাত্রা হয়ে যায় তাদের বন্ডগুলো ভেঙে যাচ্ছে এবং এখানে ফ্রি রেডিক্যাল তৈরি হচ্ছে। ফ্রি রেডিক্যাল আপনার দেহের অর্গানের সাথে বিক্রিয়া করে অনেক কিছুই আপনার দেহে করাতে পারে। সুতরাং সাবধান, যদি আপনি সয়াবিন খেতেই চান আপনার ডাক্তারের সাথে আলাপ করে খাবেন। হ্যাঁ, ডাক্তারের সাথে আলাপ ছাড়া কোনো কিছুই করবেন না। সুতরাং আপনার দেহে কতটুকু আপনার ফ্যাটস দরকার আছে, প্রোটিন দরকার আছে, ডাক্তারবাবুই একমাত্র জানেন। সুতরাং তার কাছে আপনারা হাজির হয়ে বলবেন যে আমি এই খেতে চাই, ওই খেতে চাই। সবাইকে ধন্যবাদ।